নমস্কার সবাইকে, স্বাগত জানাই Guide Tripura চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। তো আজকে আবারও তোমাদের জন্য নিয়ে আসলাম ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহে বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, কারণ প্রত্যেকটি বিজ্ঞপ্তি কিন্তু রয়েছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো বেশি দেরি না করে দেখে নেই এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশনগুলি। প্রথম যে বিজ্ঞপ্তিটা এসেছে সেটি একটি আর্জেন্ট ভ্যাকেন্সি, যেখানে রিটেল গার্মেন্টস স্টোরে কিন্তু তোমাদের সেলস এক্সিকিউটিভ মেল অথবা ফিমেল নিয়োগ করা হবে এবং একজন টেইলার, যেখানে মিনিমাম দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, তাদের নিয়োগ করা হবে। তো এখানে রিটেল গার্মেন্টস স্টোরের নাম দিয়ে দেওয়া হয়েছে। যারা যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছো, তোমরা একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেই ইমেল আইডিতে তোমাদের বায়োডাটা সেন্ড করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, একটি প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন ফার্মে তিন থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন সাইট ম্যানেজার প্রয়োজন। অর্থাৎ এখানে সাইট ম্যানেজার নিয়োগ করা হবে, এক্সপিরিয়েন্স থাকতে হবে তিন থেকে পাঁচ বছরের। তো বেতন আলোচনাক্রমে এখানে নির্ধারণ করা হবে। ইচ্ছুক প্রার্থীরা তাদের বায়োডাটা অর্থাৎ সিভি এখানে জমা করতে পারেন। অর্থাৎ একটি ইমেল আইডি দিয়ে দেওয়া হয়েছে, সেই ইমেল আইডিতে তার সিভি অর্থাৎ বায়োডাটা সেন্ড করতে পারো, যারা যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছে। তারপরের বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, agartala মেলার মাঠ স্থিত প্রসিদ্ধ মোবাইল শপ এর জন্য নতুন ও অভিজ্ঞতা সম্পন্ন স্টাফ মেল ফিমেল উভয় আবেদন করতে পারবে। সেখানে যারা যারা ইন্টারেস্টেড রয়েছে, দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করে তোমরা আবেদন করতে পারো যদি ইন্টারেস্টেড হয়ে থাকো। এবার বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, agartala শহরের মধ্যে মেসের রান্না করার জন্য পুরুষ লোক চাই, মালিকের খরচে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। তো একটি যোগাযোগের জন্য মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এই বিজ্ঞপ্তিটিতে একটি গভর্নমেন্ট বা প্রাইভেট প্রজেক্ট সার্ভিস প্রোভাইডারের জন্য সেখানে সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হবে, যেখানে দুটি মোবাইল নাম্বার পাশাপাশি দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যদি কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো এই সকল পদের জন্য আবেদন করতে ইচ্ছুক হলে সেই দুটি মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, ফ্রুট প্রোডাক্ট সেল মার্কেটিংয়ের জন্য একজন দক্ষ যুবতী চাই। অর্থাৎ এখানে ফিমেল ক্যান্ডিডেটদের নিয়োগ করা হবে। টু হুইলার সেখানে কিন্তু ম্যান্ডেটরি রাখা হয়েছে, অর্থাৎ আবশ্যক রাখা হয়েছে। স্যালারি সেখানে আলোচনাক্রমে হবে। কন্ট্যাক্ট ডিটেলসের জায়গাতে এখানে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যদি তোমরা কেউ ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে আবেদন করতে পারো। এবার বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে, খুচরা ওষুধের দোকানের জন্য কাজ জানা পুরনো লোক চাই। অর্থাৎ এখানে কিন্তু এক্সপিরিয়েন্স যাদের রয়েছে তারা সেখানে আবেদন করতে পারবে। তো agartala শহরের প্রাণকেন্দ্রে সেই দোকানটা রয়েছে। তো যোগাযোগের জন্য দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যারা যারা ইন্টারেস্টেড রয়েছে সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তোমরা কিন্তু আবেদন করতে পারো।
এবার বিজ্ঞপ্তিটা এসছে একটি রেস্টুরেন্টের জন্য। সেখানে agartala শহরের রেস্টুরেন্টের জন্য কিচেন হেল্পার এবং ওয়েটার চাই। অর্থাৎ এখানে দুটি পোস্ট রয়েছে, একটি কিচেন হেল্পার এবং আরেকটি ওয়েটার। তো থাকা খাওয়ার ব্যবস্থা সেখানে থাকবে, বেতন আলোচনার মাধ্যমে দেওয়া হবে। তো নিচে দুটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে।
ইন্টারেস্টেড হলে অবশ্যই সেই মোবাইল নাম্বারগুলিতে যোগাযোগ করে আবেদন করতে পারো।
এই বিজ্ঞপ্তিটি এসছে একটি ট্যুর অপারেটর অর্গানাইজেশন থেকে, যেখানে স্টাফ নিয়োগ করা হবে একজনকে, যেখানে ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে ইন ট্যুরিজম। তো যদি কেউ সেই কোয়ালিফিকেশন বা এলিজিবল হয়ে থাকো তাহলে তোমাদের রিজিউম অর্থাৎ বায়োডাটা সেই মোবাইল নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার সেটি সেখানে পাঠিয়ে তোমরা কিন্তু আবেদন করতে পারো। এবারে বিজ্ঞপ্তিটিতে বলা হয়েছে একটি রিপিউটেড কম্পিউটার ইনস্টিটিউটের জন্য একজন এক্সপিরিয়েন্স কম্পিউটার টিচার চাই। অর্থাৎ এখানে একজন কম্পিউটার টিচার নিয়োগ করা হবে এবং দেয়ালে পোস্টার লাগানোর জন্য লোক নিয়োগ করা হবে। তো যোগাযোগ করার জন্য একটি মোবাইল নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। তো যারা যারা তোমরা ইন্টারেস্টেড রয়েছো তো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে পারো। তো এই ছিল ত্রিপুরা রাজ্যের মধ্যে এই সপ্তাহের বাছাই করা দশটি প্রাইভেট জব নোটিফিকেশন। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটিকে অবশ্যই লাইক, Comments এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবে। পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে উৎসাহিত করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।